রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। এই বিশেষ উক্তিটি হচ্ছে বাবা লোকনাথের। আজ হচ্ছে সেই বিশেষ দিন, বাবা লোকনাথের পুজো আজকে। মোটামুটি সব জায়গাতেই এই পুজোটা এখন হয়ে থাকে। আগে কিন্তু বিশেষ কোথাও এরকমভাবে দেখতাম না এত বড় করে পুজো হতো। আগে দেখতাম বাড়িতে হয়তো ছোট করে হতো, কিন্তু এখন দেখি প্রায় প্রত্যেকটা জায়গাতে বেশ বড় করে বিশাল বিশাল করে বাবা লোকনাথের পুজো হয়। তো ঠাকুর সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালবেলা ভিডিওটা এমনিই শুরু করেছিলাম, নর্মালি যেমন শুরু করে থাকি সেরকমই, কিন্তু তারপরে যখন এডিট করতে গেছি তখন দেখছি ভিডিওতে কথা অর্ধেক বোঝা যাচ্ছে না, কারণ আমার বাড়ির পাশেই হচ্ছে বাবা লোকনাথের পুজো, তো সেখানে জোর জোর মাইক টাইক বাজছে, তো কথাগুলো পরিষ্কার হচ্ছে না। তারপরে এডিট করতে এসে ভাবলাম তাহলে চলো ভয়েস ওভার দিয়ে আজকে ভিডিওটা করা যাক। তো ভয়েস ওভারই দিচ্ছি আজকে। তো এইখানে সকালে উঠে যেটুকু যা কাজকর্ম ছিল সেগুলো করে নিয়েছি। আর সবথেকে বড় কথা কি জানো তো, আগের দিন একটুখানি বৃষ্টি হয়েছে, মানে এত গরম ছিল, বাবা লোকনাথের কৃপায় একটুখানি বৃষ্টি দিয়ে সবাইকে একটুখানি শান্তি দিয়ে গেছে, যাতে মানুষ ভালো করে একটু পুজোটা করতে পারে। তো আমিও সকালবেলায় উঠে কাজকর্ম সেরে নিয়েছি। আর ভাবলাম আজকে যখন রান্নাবান্না নাই, কারণ আজকে তো নেমন্তন্ন আছে, তো সকালবেলা আজকে বানানো যাক একটুখানি আলুর পরোটা। বেশ অনেকদিন আলুর পরোটা খাওয়া হয়নি, তো আলুগুলোকে এখানে আমি প্রেশারে একটু সিটি দিয়ে নিয়েছি, বেশ অনেকগুলোই সিটি দিতে হয়েছে। আর তারপরে কড়াইতে একটুখানি তেলে, অল্প তেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, ভেজে তার মধ্যে যে সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। আর এইখানে না আমি একটুখানি তেলের মধ্যে প্রথমে লঙ্কা, শুকনো লঙ্কা আর কি ভেজে গুঁড়ো করে নিয়েছি ভালো করে। এইখানে আলুটাকে এবারে ম্যাশার দিয়ে ম্যাশ করছি, হাত দিয়ে তো ঠিক হয় না, তো ঘরে ম্যাশার ছিল, ভাবলাম যে এটা দিয়েই করা যাক। আলুটা দিয়ে ভালো করে আবার অনেকক্ষণ ধরে টানিয়ে নিলাম, মানে আলুর যেন রসটা কম থাকে। আর এখানে আমি আটাটা মেখে নিচ্ছি। এখানে কিন্তু অর্ধেক অর্ধেক নিয়েছি আমি, অর্ধেক ময়দা আর অর্ধেক আটা, সামান্য নুন দিয়ে ভালো করে মিশিয়ে এখানে খুব ভালো করে গরম জল করে নিয়েছি, মানে ভালো করে মানে ফুটন্ত গরম জল বলতে পারো, সেইটা দিয়ে একটুখানি ভালো করে হাতা দিয়ে নেড়ে নেড়ে আটাটাকে মোটামুটি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 10-15 মিনিট। তারপরে এই যে আটাটা একটুখানি মেখে নিচ্ছি ভালো করে। আর এইভাবে কোনো দিন রুটি বা পরোটা করে দেখো, এত নরম হয় যে কি বলবো। আর আমিও প্রথমে জানতাম না, আমি একদিন হঠাৎ এমনিই করি, তারপরে দেখি যে লুচিগুলো খুব নরম হয়েছে। আর বাড়ির সবাই খেয়ে বলছে লুচিগুলো কী করে বানিয়েছো, এত সুন্দর হয়েছে, মানে এত তুলতুলে হয়েছে, নরম তুলতুলে হয়েছে। তো সেই থেকে আমারও একটা আইডিয়া হয়ে গেছে। তো এইখানে এবারে আমি লেচিগুলোকে বানিয়ে নিলাম ভালো করে, আর তার মধ্যে আলুর পুরটাও দিয়ে দিলাম। এইবার একটুখানি আটা দিয়ে বেলে নিচ্ছি, তেল দিয়ে বেলে নিলেও হয়, কিন্তু আলুর পরোটার মধ্যে যত বেশি আলুর পুর দেওয়া যাবে পরোটা কিন্তু ততই ভালো হয় খেতে। তো আমার আবার স্বভাব আছে একটু পাতলা বেলার, তো ওই করতে গেলে আমার কি হয় বলো তো, একটু ফেটে যায়। তো নো প্রবলেম, কোনো অসুবিধা নেই, আলুর পরোটা বা মূলোর পরোটা বা ফুলকপির পরোটা ফেটে গেলে অসুবিধা নেই, সেটা বরঞ্চ আরও টেস্ট বেশি হয় খেতে। তো এইখানে দেখো কী সুন্দর করে ভাজা হয়ে গেল, উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিলাম। আর আজকে ঘরে বাটার ছিল না, বাটার থাকলে আরও বেশি ভালো হতো। আজকে ঘরে তেল, সাদা তেল দিয়ে আমি ভেজে নিলাম, কারণ আজকে ঘরে তেলই ছিল চোখের সামনে। তো এখানে একটা হয়ে গেছে, এটা দিয়ে দিলাম বরমশাইকে, বরমশাইয়ের কাজ আছে তো ওকেই আগে দিয়ে দিলাম, তারপরে দেবো মেয়েকে। আর আমার মেয়েও আলুর পরোটা খেতে কিন্তু বেশ ভালোবাসে। আজকে সকালে যখন দেখেছি যে আলুর পরোটা বানাচ্ছি, রান্নাঘরে এসে এসে পড়ার ফাঁকে ফাঁকে খুব খুশি হয়ে গেছে। কারণ আমাদের ঘরে তো ব্রেকফাস্ট একটু কমই হয় বানানো, স্পেশাল করে এমনি নর্মালি খাওয়া হয়, কিন্তু এইভাবে খুব কমই বানানো হয়। তো আজকে রান্না ছিল না বলেই এত কিছু আর কি করা সকাল সকাল, যে চলো আজকে এইগুলো করা যাক। এখানে মেয়েকেও দিয়ে দিয়েছি খেতে। আর এবার আমি আমার নিজের জন্য নিয়ে নিচ্ছি। এখানে আমি একটুখানি ওপরে চাট মশলা দিয়ে নিলাম। আর আমার আলুর পরোটার সাথে না টক দই খেতে খুব ভালো লাগে। আর মেয়ে আর মেয়ের বাবা ওরা খেয়েছে তোমার কী বলে টমেটো সস দিয়ে, কিন্তু আমার আবার এই টক দইটাই বেশি ভালো লাগে। খুব গরম আলুর পরোটা নামিয়েই নিয়ে এসেছি তো। আর যে কোনো তেলে ভাজা খাবারই দেখবে একটু গরম গরম খেতেই কিন্তু ভালো লাগে। আর এইখানে আমি বসে গেছি ব্যালকনিতে খেতে। আর এই যে দেখছো এই জায়গাটা কিন্তু কালকেই টাইলসটা লাগানো হয়েছে, এই কদিন পরেই ছিল, মানে মিস্ত্রির সময় হচ্ছিল না। খাওয়া দাওয়া করে স্নান করে একেবারে রেডি হয়ে নিচ্ছি এবারে, কারণ এখন যাব পাশের বাড়িতে নেমন্তন্ন আছে। তো একটুখানি শাড়ি পরে নিলাম, কারণ শাড়ি পরার সুযোগ তো খুব একটা বেশি হয় না, কারণ আমরা এখন সবাই বেশি কুর্তি চুড়িদার বা জিন্স টপেই বেশি অভ্যস্ত। এখানে আমি এখন মাথায় শ্যাম্পু করে নিয়েছি। তো মাথাটা একটু নোংরাও হয়েছিল, তো ভাবলাম চলো আজকে একটু শ্যাম্পুই করা যাক। তো সকালে সবার আগে মানে রান্নাঘরে যাওয়ার আগে মাথায় তেল দিয়ে মোটামুটি 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে শ্যাম্পু করে নিয়েছি। তো এখানে রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরে নিয়েছি। আর এখন যাব, আর আমি আর মেয়ে যাব, আর মেয়ের পাপার আছে অন্য বাড়িতে নেমন্তন্ন। আজকে আমাদের না 3টে জায়গায় নেমন্তন্ন ছিল, তো কোনটায় যাব আর কোনটায় যাব না, তো একটা জায়গায় তো যেতেই পারি নাই, কারণ দুপুরবেলা অত রোদের মধ্যে সবার বাড়ি বাড়ি যাওয়াটা সম্ভব ছিল না। আর এক জায়গায় ওর পাপা গেছে, এক জায়গায় আমি আর মেয়ে যাচ্ছি। এই যে মেয়ের আর আমি এখন ঢুকে পড়ছি এইখানে। আর অসম্ভব ভিড় ছিল, কী যে ভিড় ছিল কী বলবো। কেন বাবা লোকনাথের পুজো এখানে হয়ে গেছে, আমরাও দর্শন করে নিলাম, একটু প্রণাম করে সবার জন্য প্রার্থনা করলাম যে ঠাকুর তুমি সবাইকে ভালো রাখো। আর এইখানে চলে এসেছি এবারে খাবার জায়গায়। ভিড় কত দেখো, এসে তো বসার জায়গা পাই না, এই যে এইখানে দাঁড়িয়েছিলাম। তারপরে একজন বললো যে এইদিকে যাও, এইদিকে ফাঁকা আছে, সেখানে যেয়ে উঠিয়ে দিল। তারপরে আমার একজন যা ছিল সে খাচ্ছিল, দিয়ে আবার সে ডাকলো দেখতে পেয়ে তার জায়গায় যেয়ে বসলাম, মানে তাদের হয়ে গেছিলো খাওয়া, তো তার জায়গায় যেয়ে বসলাম। এই যে এখানে চলে এসছে সবার প্রথমে বাবা লোকনাথের মেন প্রসাদ, মানে যেটা বাবা লোকনাথ খেতে খুব ভালোবাসে সেটা হচ্ছে মিছরি। এখানে প্রসাদে আমাদের দেওয়া হচ্ছে মিছরি, পাওয়ার সাথে সাথে মুখে ভরে কটকট করে চিবিয়ে খেয়ে নিলাম। নাহলে কি হয় জানো তো, মিছরিটা খাওয়াই হয় না, কারণ আমিও তো কটকট চিবিয়ে খেতে পারি না চিনি টিনি। তো এখানে দিয়ে দিয়েছে ডাল ভাত, কচু শাক, উচ্ছে ভাজা, আর ছিল আলু পটলের রসা, এই যে দিয়ে দিয়েছে। তার সাথে ছিল চাটনি, আর এক ছিল একটু চালের পায়েস। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। টাটা।